পৃথিবীতে এমন কিছু গাড়ি আছে যার ডিজাইন এবং ফিচার আপনাকে রীতিমতো চমকে দিবে। এমন কিছু গাড়ি আছে যা দেখতে একেবারে রকেটের মতো, আবার এমন কিছু গাড়ি আছে যা একই সাথে মাটি এবং পানি উভয় জায়গাতেই চলতে পারে। পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যার সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে জানি না। আজকের এই ভিডিওতে এমনই কিছু অবিশ্বাস্য ফিচার সম্পূর্ণ গাড়ি দেখাবো যা দেখে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। এই গাড়িটি এর নামের মতোই অসাধারণ। আমেরিকার এই অসাধারণ গাড়িটি উনিশশো উনষাট সালে লঞ্চ করেছিল। এই গাড়িটি দেখে যে কোনো মানুষই অবাক হয়ে যাবে। এই গাড়িটি দেখতে অনেকটাই রকেটের মতো, তাই প্রথম দিকে মানুষ বুঝতেই পারবে না এটা গাড়ি নাকি রকেট। এই গাড়িটি যখন বাজারজাত করা হয়েছিল তখন এটি ততটা জনপ্রিয় ছিল না, কিন্তু যখন মানুষ এর গুরুত্ব এবং ফিচার সম্পর্কে জানতে পেরেছিল তখন এটা খুবই দ্রুত ফেমাস হয়ে গিয়েছিল। রকেটের মতো যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলোর গুরুত্ব অপরিসীম। একবার ভেবে দেখুন, আজ থেকে এত বছর আগে আমেরিকা এমন একটি গাড়ি বানিয়েছে যেটা সেন্সর লাগানো ছিল। হ্যাঁ, এই গাড়িটির কথাই বলছি, এর মধ্যে সেন্সর লাগানো ছিল। এর ফলে অ্যাক্সিডেন্ট হবার আগেই গাড়িটি তা বুঝতে পারবে আর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবে। তাই এই গাড়িটির অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ সেন্সর আগে থেকেই বলে দিবে যে কোনো গাড়ি সামনে থেকে আসছে কি না। এই গাড়িটি ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে চলতে পারে। এমন অসাধারণ ফিচার সম্পূর্ণ গাড়িটি যদি বর্তমানে লঞ্চ করা হয় তাহলে এটা কতটা জনপ্রিয় হবে বলে আপনি মনে করেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। এই কোম্পানির মালিক এই গাড়িটিকে পৃথিবীর সবচেয়ে গতিশীল গাড়িতে পরিণত করতে চেয়েছিল। সড়কে এই গাড়িটি ঘন্টায় একশো আশি মাইল বেগে চলতে পারে আর পানিতে এই গাড়িটি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে চলতে পারে। তবে এই গাড়িটির মূল্য অনেক বেশি। এই গাড়িটির বাজার মূল্য দুই লক্ষ উনষাট হাজার পাঁচশো ইউএস ডলার। এই গাড়ির এক একটি অংশ টপ ক্লাসের তৈরি। একটি গাড়িতে যা যা সুবিধা প্রয়োজন এতে আপনি তার সব রকম সুবিধাই পাবেন। এমনকি এই গাড়িতে যদি আপনার কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় তাহলে নিরানব্বই ভাগ সম্ভাবনা আছে আপনার কিছুই হবে না। এখন এমন একটি গাড়ি দেখবেন যা দেখে মনে হবে এটি মাটিতে চলে নাকি স্পেসে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। এই অসাধারণ গাড়িটি রকেটের গতিতে চলতে পারে। অনেকে জ্যামের কথা চিন্তা করে দ্রুত কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য বিমান ব্যবহার করে, তারা এই অসাধারণ গাড়িটি ব্যবহার করতে পারে, কারণ এটি সেই সমস্যার কথা ভেবেই বানানো হয়েছে। এর গতি আপনাকে রীতিমতো চমকে দেবে। এর গঠন যেমন রকেটের মতো তেমনি এর স্পিডও রকেটের মতোই। তবে সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়িটি এত দ্রুত গতিতে চলার পরেও খুবই কম পেট্রোল খরচ হয়। একবার চিন্তা করে দেখুন, এমন একটি গাড়ি যা আপনার চাহিদা মতো গতিতে চলবে অথচ আপনার খরচ হবে খুবই কম। এর চেয়ে সুবিধা তো আর হতেই পারে না। তাহলে দেরি কিসের?
এই গাড়িটি আপনার ইচ্ছে মতোই চলবে। হ্যাঁ, আপনি ঠিক যেভাবে চাইবেন এই গাড়িটি ঠিক সেইভাবেই চলবে। আপনি হয়তো এই প্রথম এমন কোনো গাড়ি দেখতে চলেছেন যার মাত্র তিনটি টায়ার রয়েছে। এই গাড়িটি যে একবার ব্যবহার করে সে এই গাড়িটির প্রেমে পড়ে যায়। এই গাড়িতে কোনো স্টিয়ারিং বেল নেই। আপনি গাড়িটিকে দাঁড়িয়ে কিংবা বসে যে কোনো স্টাইলে চালাতে পারবেন। এই গাড়িটি ব্যবহার করে আপনি যদি মোড় ঘোরাতে চান তাহলে আপনাকে একটু নিচের দিকে ঝুঁকতে হবে। তবে এই গাড়িটি এখনও মার্কেটে লঞ্চ করা হয়নি। এই গাড়িটি জাপানের একটি কোম্পানি তৈরি করেছে। তবে আশা করা যায় খুব শীঘ্রই এটি মার্কেটে লঞ্চ করা হবে। অসাধারণ এই গাড়িটি আপনাকে রীতিমতো চমকে দেবে। কয়েক বছর আগে এই অসাধারণ গাড়িটিকে আমেরিকাতে লঞ্চ করা হয়েছিল। আজকাল রিভা নামে যে গাড়িটি দেখা যায় সেটি এই বিএমডাব্লিউ মডেল অনুযায়ী তৈরি করা হয়েছে। আপনি হয়তো ভাবছেন এটা তো খুবই ছোট একটি গাড়ি, যা দূর থেকে দেখে অনেকটাই খেলনা গাড়ির মতো। এই গাড়িটি যখন লঞ্চ করা হয়েছিল তখন সাধারণ মানুষ ভাবতেও পারেনি বিএমডাব্লিউর মতো এত বড় কোম্পানি এমন ছোট একটি গাড়ি তৈরি করবে। কিন্তু ছোট একটি গাড়ি কিভাবে মানুষের জীবনে পরিবর্তন নিয়ে আসে তারা সেটি দেখতে চেয়েছিল। এই গাড়িটি আকারে ছোট হলেও এটি অনেক বেশি শক্তিশালী। এটি ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে চলতে পারে। অনেকেই মনে করে এই গাড়িটি যে একবার ব্যবহার করবে সে এই গাড়িটির প্রেমে পড়ে যাবে। এই গাড়িটির সবচেয়ে আকর্ষণীয় ফিচার হলো এর ডিজাইন। আপনি চাইলেই এর সামনের অংশ দরজার মতো খুলে ভিতরে প্রবেশ করতে পারবেন। এই ফিচারটি সাধারণ মানুষের অনেক পছন্দ হয়েছিল। মানুষ কি কখনো চিন্তা করেছে এক সময় টেকনোলজি এত উন্নত হবে যে মানুষ ড্রোনের সাহায্যে গাড়ি চালাবে? আপনি হয়তো ভাবছেন ড্রোন নিজেই গাড়ি চালাবে কিনা। আসলে গাড়ি মানুষই চালাবে, কিন্তু ড্রোন সেক্ষেত্রে অনেক সাহায্য করবে। এই গাড়ি যে চালাবে তার দুইটি নয় বরং চারটি চোখ হয়ে যাবে, অবাক হবেন না। আসলে সে ড্রোনের মধ্যেও সব কিছু পর্যবেক্ষণ করতে পারবে। এই গাড়িটিকে দিল্লির কার্স এক্সপোতে প্রেজেন্ট করা হয়েছিল। আমরা যখন রাস্তার জ্যামে আটকা পড়ে যাই তখন অনেক বেশি বিরক্ত হয়ে যাই, তবে এই গাড়িটি সেই সমস্যার সমাধান করবে। কারণ এই গাড়িতে থাকা ড্রোন আপনাকে পূর্ব থেকেই বলে দেবে কোন রাস্তায় জ্যাম আছে আর কোন রাস্তায় জ্যাম নেই। এমনকি এই ড্রোনের সাহায্যে গাড়ি চালানোর ফলে অ্যাক্সিডেন্ট হবার কোনো ঝুঁকি থাকে না। আশা করা যায় এই অসাধারণ গাড়িটি খুব কম সময়ে মানুষের পছন্দের বস্তুতে পরিণত হবে। এখন এমন একটি গাড়ি দেখাবো যা দেখে আপনি চমকে যাবেন। এই গাড়িটি সামনে থেকে দেখতে একেবারে সাধারণ মনে হচ্ছে। আপনি হয়তো ভাবছেন এটি আর এমন কি, কিন্তু গাড়িটিকে একটু ভালোভাবে দেখুন। এই গাড়িটির পেছনের দিকে লক্ষ্য করুন, কি চমকে গেলেন তো? এর পেছনের দিকে উভয় পাশে তিনটি করে মোট ছয়টি টায়ার আছে আর সামনে দুটি, অর্থাৎ এই গাড়িটিতে মোট আটটি টায়ার রয়েছে। এজন্যই গাড়িটা দেখে অনেকটা ভয়ানকও মনে হয়। এর অসাধারণ ফিচার যে কোনো মানুষকে চমকে দেওয়ার জন্য যথেষ্ট।
তবে এই গাড়িটি এখনও মার্কেটে আসেনি, কিন্তু কোম্পানি জানিয়েছে তারা দু হাজার বাইশ সালের মধ্যেই এই গাড়িটি মার্কেটে লঞ্চ করবে। আপনি হয়তো ভাবছেন গাড়িটিতে তিনটি টায়ারের কি দরকার, কারণ ওপরের টায়ারটি দেখে মনে হচ্ছে এটি শুধু শুধুই লাগানো হয়েছে, কিন্তু না, এর সাহায্যে আপনি আপনার গাড়িটিকে আপনার ইচ্ছে মতো ব্যালেন্স করতে পারবেন। তবে এ কোম্পানি আশা করেছিল এই গাড়িটিকে দু হাজার উনিশ সালের মধ্যেই লঞ্চ করবে, কিন্তু এর মধ্যে একটি সমস্যা দেখা দিয়েছিল, আর তা হলো এই গাড়িটি যখন মোড় ঘোরানো হতো তখন একটু সমস্যা হতো। তবে আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই এই কোম্পানি সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবে আর একটি অসাধারণ গাড়ি আমাদের মাঝে উপহার দিবে। Vision next hundred luxury car বানানোর ক্ষেত্রে রোলস রয়েস বিগত একশো বছর পরে ভিশন নেক্সট হান্ড্রেড কার বানিয়েছে। এর ডিজাইন আর ফিচার সত্যি অসাধারণ। একে ওয়ান জিরো থ্রি ইএক্সও বলা হয়। এই কোম্পানি পরবর্তী একশো বছরের কথা চিন্তা করেছে, অথচ অন্যান্য কোম্পানিগুলো মাত্র বিশ বছরের কথা চিন্তা করে। এই গাড়ির আকার অনেক বড়, তাই একে ক্রুজ শিপ অন হুইলসও বলা হচ্ছে। এই গাড়িতে জিনিসপত্র রাখার জন্য অনেক সুন্দর আর আকর্ষণীয় জায়গা দেওয়া হয়েছে। এটি প্রায় উনিশ দশমিক চার ফিট লম্বা zero emission self driving car. এর মধ্যে কোনো স্টিয়ারিং বেল্ট নেই। গাড়ির মধ্যে সিল্কের তৈরি সোফা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মতোই হাই ফিচার রয়েছে। এই গাড়ির অর্ধেক চাকা ঢেকে থাকে। এই গাড়ি থেকে নামার সময় মানুষ সম্পূর্ণ দাঁড়িয়ে নামতে পারে না। এত ফিচার সম্পূর্ণ এই গাড়িটি বানানোর জন্য দশ মিলিয়ন ডলার খরচ হয়েছে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন গাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।